আসলে কি আমার হাজবেন্ড যখন মারা গেছে বেশি দিন হয়নি মারা গেছে তাও দু বছর হয়েছে আর আমার বিয়ে হয়েছিল এক বছর চার মাস তো যেটাই হোক বিয়ের যে একটা মানুষের সাদ আল্লাহ আছে সাদ আল্লাহ পূরণ হওয়ার আগে সে আমাকে ছেড়ে চলে গেছে আল্লাহর কাছে দোয়া করি সে যেন ভেস্ত নাচি হয় আর আমি কি বলবো বুঝতে পারছি না মনের যে আবেগটা এই আবেগটা এখন আর কি অনেক কষ্টের হয়ে রাখতেছি কারণ ওনার কথা যখন আমার মনে পড়ে তখন অনেক কষ্ট হয় আমি চাই কষ্ট করে তার মনটা ভালো থাকে সুপ্রিয় দর্শক আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি ক্যামেরা সামনে দাঁড়িয়ে রয়েছে আপু আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন ভালো আছি আপু আপু আপনার নাম কি সুমাইয়া দেশের বাড়ি কোথায় নগা সময় বর্তমান আপনার বয়স কত পঁচিশ বছর পঁচিশ বছর আমি শুনেছি ক্যামেরাতে আপনারা হাজবেন্ড গাড়ি অ্যাক্সিডেন্ট মারা গিয়েছে হম উনি কিভাবে মারা গিয়েছিলেন উনি রাস্তা ক্রসিং করতে গিয়ে একটা কার এসে ওনাকে একদম ওখানে পিষে দিয়ে গেছে ওখানে পিষে দিয়ে গেছে আপনার বিয়ে কতদিন ছিল সংসার কতদিন ছিল আমার সংসার করছি এক বছর তিন এক বছর তিন মাসের সংসারের সময় উনি মারা গিয়েছেন এক বছর তিন মাসের মানে স্বামী স্ত্রীর হাতের মেহেদি তো শুকায় না জি আফসোস হয় আপনার প্রিয় মানুষটি মারা গিয়েছেন প্রিয় মানুষ ছাড়া এখনো আছেন

আমি একজন ভালো ভালো মানুষ চাচ্ছি যে মনে করেন যে আমাকে অনেক ভালোবাসবে এবং কি করতে হবে যে অবিশ্বাস করলে সংসার হয় না আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর মনের মিলটাই সব থেকে বড় জিনিস আর উনি আমাকে সবসময় বিশ্বাস করতে হবে আমাকে ধ্বংস করতে হবে আর আমি এমন একটা মানুষ আছি তার মা বাবা না থাকে

থার্টি প্লাস থার্টি প্লাস আপ আপে দেখতে মার্শাল অনেক চমৎকার ফা অনেক সুন্দরী উনি দেখতে কেমন হলে মানে কালো সে হচ্ছে আল্লার দান গায়ের হচ্ছে আল্লার ডান উনি কালো যেমন একটা মনের ভালো একটা মনের মানুষ এবং ভালো চরিত্র থাকতে হবে যেন আপনার প্রতি আসক্ত থাকে আপনাকে ভালোবাসে এমন কিছু আচ্ছা ঠিক আছে অনেক ভাইরা স্ত্রী মারা গিয়েছে স্ত্রী চলে গিয়েছেন কিংবা প্রথম স্ত্রীর বাবু হয় না দ্বিতীয় স্ত্রী বিয়ে করতে চান সুখে সংসার প্রথম স্ত্রীর অনুমতি আছে এমন হইলে ওনার ওয়াইফ যদি মনে করেন যে সমস্যা নেই ওনার ওয়াইফ যদি অনুমতি দেয় তাহলে আমি সমস্যা নেই সমস্যা নাই কিন্তু সেটা আপনার